হালালভাবে রিলেশন করে বিয়ে করা যাবে কি? বিয়ের আবার হালাল আর হারাম রিলেশন নাই, রিলেশন পুরাটাই হারাম, এটা হালাল কোনো রিলেশন হয় না। বিয়ের আগে প্রেম হয় না, বিয়ের আগে জানা হয়, ব্যভিচার হয়, অশ্লীলতা হয়। প্রেম হয় বিয়ের পরে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম হয়। এই জন্য অনেকে বলে যে প্রেম করে বিয়ে করছে, প্রেম করে বিয়ে করে নাই, জানা করে বিয়ে করছে। এই কারণে যেই ছেলে বিয়ে করছে এই ছেলেও জানাকারী, যেই মেয়ে বিয়ে করছে সে মেয়েও জানাকারী না, সে মেয়েও খারাপ ছেলেও খারাপ। কারণ ছেলে জেনে শুনে একটা খারাপ মেয়েকে বিয়ে করছে। কারণ মেয়ে যদি ভালো হইতো তাহলে তো ওই ছেলের সাথে বিয়ের আগে সম্পর্ক করতো না, ছেলে যদি ভালো হইতো তাহলে মেয়ের সাথে সম্পর্ক করতো না।
এটা দেওয়া যাবে না।
এজন্য তারা আসলে মানে হারাম কাজ করে, জানাকারী জানাকারিনীকে বিয়ে করছে। নামাজে ইমাম ভুল করলে কি দিয়ে লোকমা দিব? সুবহানাল্লাহ বলবো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত-তাসবিহ লির-রিজাল ওয়াত-তাসবিহু লিন-নিসা, পুরুষেরা সুবহানাল্লাহ দিয়ে তাসবিহ দিয়ে লোকমা দিবে। আমার বেতন কম তাই গরুর গোশত কিনতে পারি না, কিন্তু আমার স্ত্রী খোঁটা দেয়, এ সম্পর্কে কিছু বলেন। না, স্ত্রীকে বুঝতে হবে যে আমার স্বামীর ইনকাম কত, আর আমার স্বামী তো হারাম ইনকাম করে না। আর স্ত্রী যদি খোঁটা দেয় তার অর্থ হলো স্বামীকে হারাম ইনকামের প্রতি হারাম ইনকামের প্রতি উদ্বুদ্ধ করতেছে। তখন সে মনে করবে আমার এই ইনকামে হয় না, আমার আরো বেশি ইনকাম দরকার, এটা করা দরকার, ওটা করা দরকার। এই জন্য স্ত্রীকে এই বিষয়টা বোঝা দরকার। বিয়ে করে প্রবাস যাওয়া যাবে কি? স্ত্রী অনুমোদন দিলে যাওয়া যাবে। স্ত্রী যদি বলে যে তুমি যাও, কোনো অসুবিধা নেই। হালালভাবে রিলেশন করে বিয়ে করা যাবে কি? বিয়ের আবার হালাল আর হারাম রিলেশন নাই, রিলেশন পুরাটাই হারাম, এটা হালাল কোনো রিলেশন হয় না। বিয়ের আগে প্রেম হয় না, বিয়ের আগে জানা হয়, ব্যভিচার হয়, অশ্লীলতা হয়। প্রেম হয় বিয়ের পরে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম হয়। এই জন্য অনেকে বলে যে প্রেম করে বিয়ে করছে, প্রেম করে বিয়ে করে নাই, জানা করে বিয়ে করছে। এই কারণে যেই ছেলে বিয়ে করছে এই ছেলেও জানাকারী, যেই মেয়ে বিয়ে করছে সে মেয়েও জানাকারী না, সে মেয়েও খারাপ ছেলেও খারাপ। কারণ ছেলে জেনে শুনে একটা খারাপ মেয়েকে বিয়ে করছে। কারণ মেয়ে যদি ভালো হইতো তাহলে তো ওই ছেলের সাথে বিয়ের আগে সম্পর্ক করতো না, ছেলে যদি ভালো হইতো তাহলে মেয়ের সাথে সম্পর্ক করতো না।
এটা দেওয়া যাবে না।
এজন্য তারা আসলে মানে হারাম কাজ করে, জানাকারী জানাকারিনীকে বিয়ে করছে। এলাকার ইমামকে সম্মান করে না এ সম্পর্কে বলেন। এটা তো আমাদের দেশে কমন রোগ, যে দেখা যায় যে এলাকার ইমাম সাহেবের বেতন দিতে পারে না, তো এক লাখ টাকা দিয়ে বক্তা আনে, এক ঘন্টা ওয়াজ করার জন্য এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে বক্তা আনে।
লিখে দাও।
তো এক লাখ বিশ হাজার টাকা এক লাখ টাকায় এক ঘন্টা ওয়াজ করে কি মানুষকে হেদায়েত করে ফেলায়, অথচ এলাকায় দেখা যায় যে ইমাম সাহেবের ঠিকমতো বেতনটাও দেয় না। এজন্য অবশ্যই ইমাম সাহেবের সম্মানের দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে, কারণ ইমাম সাহেবেরও তো একটা পরিবার আছে, পরিজন আছে। এটা ইমাম সাহেবের অধিকার নষ্ট করা হয়, ইমাম সাহেবের প্রতি জুলুম করা হয়। আমি একবার এক আমাদের এলাকায় এক মসজিদে গেছি, কদিন পর পর গেলে নতুন ইমাম দেখি। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই আগের ইমাম সাহেব কই? কয় চলে গেছে। কি ব্যাপার চলে গেছেন কেন? কয় উনি প্রতি জুমায় খালি একই বয়ান করে, একই ওয়াজ করে, এই জন্য বিদায় করে দিচ্ছে। না আমি বললাম যে ওনার বেতন দেন কত? কয় সাড়ে তিন হাজার টাকা। তা আমি কে সাড়ে তিন হাজার টাকায় উনি আবার বয়ান করে, এটা তো বিরাট ব্যাপার। সাড়ে তিন হাজার টাকায় উনি প্রতি শুক্রবারে যে বয়ান করে, নামাজ পড়ায়, এটাই তো বিশাল ব্যাপার। উনি আবার নতুন নতুন বয়ান করবে কোথা থেকে? কারণ উনি সাড়ে তিন হাজার টাকা ওনার পরিবারের কি হয়? তো উনি তো ওনার পরিবার চালানোর জন্য আরো কাজ করে, অন্যান্য চিন্তা করে। তো উনি কখন পড়ালেখা করবে, কখন আপনাদেরকে নতুন নতুন বয়ান শোনাইব? কারণ এগুলো তো শোনাইতে হলে তার পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, তো তার তো সে সময় নাই। তো সেটা শুনতে হলে তো আপনি তার বেতন ভালো দিতে হবে, সম্মানে ভালো দিতে হবে। আর সাড়ে তিন হাজার টাকা আপনার পরিবার চলতে পারে, তা আপনার পরিবার চলতে না পারলে ইমাম সাহেবের পরিবার চলবে কেমন? এখনো আমাদের সমাজের মানুষের অনেকের দৃষ্টিভঙ্গি হলো কি যে আলেম ওলামাদের পরিবার পরিজন নাই, আলেমদের মনে হয় পরিবারও নাই, কিচ্ছু নাই। আমি ছোটবেলায় এক ওয়াজ শুনতাম না, হাবিবুর রহমান যুক্তিবাদী, নাম শুনছেন না? ছোটবেলায় খুব নাম করা। তখন বাংলাদেশে বক্তা এই দুইজন, দেলোয়ার হোসেন সাঈদী আর হাবিবুর রহমান যুক্তিবাদী। এই দুইজনের ওয়াজের ক্যাসেট পাওয়া যেত, সব পাওয়া যেত। দুইজনের ওয়াজ হইতো সবচেয়ে বড় বড় ওয়াজ। তা হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব একদিন বলতেছে, দুই বান্ধবীর অনেকদিন পরে দেখা হয়েছে, দেখো এক বান্ধবী আরেক বান্ধবীর সাথে অনেক আলাপ আলোচনা করতেছে। তো এক বান্ধবী কয়, এই দোয়া করিস আমার একটা ছেলে হয়েছে। কয় দেখ নাউজুবিল্লাহ, তোরা না হুজুরের কাছে বিয়ে দিছে, হুজুরদের আবার ছেলে হয়? হুজুরেরও তো খারাপ যে হুজুরদের আবার ছেলে মেয়ে হয়। যুক্তিবাদীর ওয়াজ এই আমলের। মানে অনেক মানুষ মনে করে যে হুজুরদের মনে হয় পরিবারও নাই, ছেলে মেয়েও নাই, কিচ্ছু নাই, এই জন্য হুজুরের পাঁচ হাজার টাকা দিলে যথেষ্ট, কোনো অসুবিধা নাই, তার পরিবারও নাই, কিচ্ছু নাই। এই দৃষ্টিভঙ্গিগুলো মানুষের মধ্যে এখনো কাজ করে। এই জন্য অবশ্যই আমাদের ইমাম মুয়াজ্জিনের দিকে খেয়াল রাখতে হবে, এটা আমাদের উপরে অধিকার। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে কি? অবশ্যই যাবে। ইমামের পিছনে সূরা আল ফাতিহা ইমামেরটা যদি জোরে না শোনা যায় তাহলে অবশ্যই পড়তে হবে, না হয় আপনার নামাজে হবে না। আর যদি শোনা যায় তারপরেও আপনি চাইলে পড়তে পারবেন, না পড়লেও আপনার নামাজ হবে। ওয়াজ মাহফিলে ছাত্রীরা গজল বা কোরআন তেলাওয়াত করতে পারবে কি? বড় ছাত্রীরা পারবে না, বড় মেয়েরা ওয়াজ মাহফিলে গজলও গাইতে পারবে না, কোরআন তেলাওয়াতও করতে পারবে না। কারণ মেয়েদের কণ্ঠেরও পর্দা আছে, গলার আওয়াজেরও পর্দা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করছেন যে নারীরা যেন মিহি সুরে কথা না বলে, কারণ এটার দ্বারা মানুষের অন্তরে রোগ তৈরি হয়। এজন্য বড় মেয়েরা গজলও গাইতে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না। এ তো বিশাল।